আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাইরা, আশা করি আল্লাহ তাআলা একান্ত রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সৎ চরিত্রবান লোকেরা রাজনীতিতে আসতে চায় না। এই ময়দানের ঝুঁকি বহন করার যাদের হিম্মত নেই, তাদের সততা সমাজের বা রাষ্ট্রের কী বা কাজে আসে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনীতি যারা ফরজ মনে করে, তাদের সৎ সাহস থাকারই কথা। অসৎ নেতৃত্ব থেকে মুক্তি পেতে হলে, অসৎ সমাজ থেকে মুক্তি পেতে হলে, সমাজের শান্তি ফিরিয়ে আনতে হলে যারা সৎ চরিত্রবান তাদেরকে রাজনীতিতে এগিয়ে আসতেই হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এ সমাজ পরিবর্তন করছেন, রাষ্ট্র পরিবর্তন করছেন, তখন আবু জাহেল, আবু লাহাবকে সরিয়ে দিয়েছেন, এ খারাপ লোকগুলাকে সরিয়ে দিয়েছেন। প্রত্যেক যুগে যুগে নবী রাসূলরা আসছেন, এ খারাপ শাসন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে আল্লাহর বিধিবিধান প্রতিষ্ঠিত করেছেন। তা আপনি যদি সৎ চরিত্রবান হন, সততার উপরে প্রতিষ্ঠিত হয়ে থাকেন, তাহলে আপনি সমাজ পরিবর্তনের জন্য আপনার চেষ্টা করতে হবে। আপনি শুধু নীতিবান কথা বললেই হবে না। এই সমাজ পরিবর্তনের জন্য আপনার দায়বদ্ধতা আছে। আল্লাহর কাছে হিসাব দিতে হবে যে আপনি কোরআন পড়ছেন, হাদিস পড়ছেন, রসুলের জীবন পড়ছেন, সাহাবীদের জীবনী পড়ছেন, এই রাষ্ট্রের জন্য, এই সমাজের জন্য, এই সমাজে কলহ পরিহার করার জন্য আপনি কি করেছেন? প্রতিদিন ধর্ষণ, প্রতিদিন মার্ডার, প্রতিদিন হত্যা, প্রতিদিন লুটতরাজ, এটা সেইটা প্রতিদিন অহরে অহরে ঘটতেছে। এই সমাজ পরিবর্তনের জন্য আপনার সততা কি বা কাজে আসছে? কাজে আসছে কোনো রাসূলের আদর্শ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমরা লালন করি, সাহাবীদের জীবনী পড়ি, হ্যাঁ, আমরা মাযহাব মানি, চার ইমামের ইতিহাস আমরা কি জানি? এই সমাজ পরিবর্তনের জন্য তারা জীবন দিয়ে গেছেন। এই রাষ্ট্র পরিবর্তনের জন্য সাহাবীরা জীবন দিয়ে গেছেন, যুদ্ধ করছেন, সব কিছু করছেন। আর আমরা যদি মনে করি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই রাষ্ট্র পরিচালনাকে আমরা বাদ দিয়ে ঝামেলাতে না গিয়ে, না জড়িয়ে আমরা এমনি এমনি জান্নাতে চলে যাব, সম্ভব না। এর ফাঁকি দিয়ে, এই ভিতর দিয়ে, কোরআনের ভিতর দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিয়ে আমরা, আদর্শ মেনে আমরা যেতে হবে। আসুন, আপনার সততা কাজে লাগান। যারা সৎ নেতৃত্বে আসতে চায়, যারা সৎ কথা বলে, সততা নিয়ে চলতে চেষ্টা করে, হক কথা বলার চেষ্টা করে, তাদেরকে সময় দেন, তাদের সাথে চলুন, তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। চুপ থাকলে, আপনি চুপ থাকলে জামাতবদ্ধ হওয়া সম্ভব না, মোমেনরা জামাতবদ্ধ হওয়া সম্ভব না। সবাই সবাই যদি একা একা পথ চলে, সবাই সম্মিলিতভাবে, বাতিলেরা সবসময় সংঘবদ্ধ থাকে, আমরা মমিনরা শুধু সংঘবদ্ধ থাকতে পারি না। এর জন্য আমাদের সমাজ পরিবর্তন হয় না, এর জন্য আমাদের আলেম সমাজ বেজ্জতি হয়, মমিনরা বেজ্জতি হয়, মসজিদ মাদ্রাসা কোথাও হক কথা বলতে পারে না, সমাজে তো বলতেই পারে না, মসজিদে খুতবা তো হক কথা বলতে পারে না।
তাই আপনার সততা কি কাজে লাগতেছে ইসলামের জন্য, আল্লাহ দিনের জন্য, রসুলের অনুকরণ করেন আপনি কিভাবে করেন? শুধু গা নিচে করে আপনি হাঁটলে আনুগত্য হয়ে গেল না, এই সমাজ পরিবর্তন করতে হবে আপনি যদি সৎ চরিত্রবান লোক হন। আসুন আমরা এগিয়ে আসি, আমাদের সমাজ পরিবর্তন করতে হবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।